বিদায়ী ভাষণ দিলেন ভারতের সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার প্রধান বিচারপতি ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড় ওরফে ডি ওয়াই চন্দ্রচূড়। একেবারে মন ছুঁয়ে যাওয়ার মতো কিছু কথা তিনি বললেন। গত শুক্রবার ছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির মেয়াদের শেষ দিন। কিছুটা হলেও আবেগে বিহ্বল ছিলেন ওই দিন। শুক্রবার তার শেষ কর্মদিবসে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানিয়ে দেন, কাউকে আঘাত করে থাকলে আমাকে ক্ষমা করে দেবেন। তিনি বলেন, এই আদালতই আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা এমন লোকেদের সাথে দেখা করি যাদের আমরা সম্ভবত চিনি না। আমি আপনাদের সকলকে এবং আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। আমি যদি আদালতে কাউকে আঘাত করে থাকি তবে আমি চাই আপনি দয়া করে আমাকে ক্ষমা করুন। এত বিপুল সংখ্যায় আসার জন্য আপনাদের ধন্যবাদ। এরপর প্রধান বিচারপতি হবেন আমার প্রিয় বন্ধু, আমার ভাই সঞ্জীব খান্না। ডিওয়াই চন্দ্রচূড় তার অবসর উপলক্ষে একটি আনুষ্ঠানিক বেঞ্চের নেতৃত্ব দেওয়ার সময় তার এই শেষ বক্তব্য দিয়েছেন। তিনি বলেন, সেরিমোনিয়াল বেঞ্চের আগে আমি যতটা পারি ততটা সম্ভব শুনানি শুনতে চেয়েছিলাম, আর এর মধ্যে দিয়েই নিজের ইচ্ছার কথা জানিয়ে দিলেন প্রধান বিচারপতি মহাশয়। তিনি আরও বলেন, গতকাল যখন আমার আদালতের কর্মীরা আমাকে জিজ্ঞাসা করলেন যে আনুষ্ঠানিক বেঞ্চ কখন তালিকাভুক্ত করা হবে, তখন আমি বলেছিলাম যে আমি যতটা সম্ভব কাজ করব। আজ থেকে ঠিক দু বছর আগে দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে দেশের পঞ্চাশতম প্রধান বিচারপতির দায়িত্ব নেওয়া প্রধান বিচারপতি চন্দ্রচূড় মহাশয় বলেন, আমি শেষবার পর্যন্ত ন্যায় বিচার করার সুযোগ হাতছাড়া করতে চাই না। দু হাজার ষোলো সালের মে মাস পর্যন্ত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পাওয়া অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি এই দিন আরও বলেন, তার শেষ ভাষণে এত মানুষের উপস্থিতি থাকায় তিনি অত্যন্ত বিনীত বোধ করছেন। গত রাতে ভেবেছিলাম দুপুর দুটোয় কোর্ট খালি হয়ে যাবে এবং আমি পর্দায় নিজেকে দেখব। আপনাদের সকলের উপস্থিতিতে আমি আপ্লুত। আমরা এখানে তীর্থযাত্রী, পাখি হিসেবে অল্প সময়ের জন্য এসেছি, আমাদের কাজ করছি এবং চলেও যাচ্ছি। ওই দিন তার প্রধান বিচারপতি আসনের উত্তরসূরি বিচারপতি খান্নার সম্পর্কে কিছু বলতে গিয়ে তাকে স্থিতিশীল, দৃঢ় এবং মর্যাদাবান ব্যক্তি বলে অভিহিত করেন। গতকাল দশই নভেম্বর দু হাজার চব্বিশ আনুষ্ঠানিকভাবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পদ থেকে অবসর নিয়েছেন ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়। তবে তার আগে শেষ শুনানিতে তাৎপর্যপূর্ণ বক্তব্য রেখেছেন এই প্রধান বিচারপতি।
সম্প্রতি উত্তরপ্রদেশ সহ একাধিক রাজ্যে যে বুলডোজার অ্যাকশন চলছে তার প্রতিবাদ করে তিনি বলেন, সভ্য নাগরিক সমাজে যেখানে আইনের দ্বারা সমাজ পরিচালিত হয় সেখানে বুলডোজার জাস্টিস কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। উত্তরপ্রদেশের এক সাংবাদিকের পৈতৃক বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার মামলাটি শেষ শুনানি শুনছিলেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। সেই মামলার শুনানিতে বিচারপতি চন্দ্রচূড় মহাশয় বলেন, সম্পত্তি ধ্বংস করে জনগণের কণ্ঠরোধ করা যাবে না। জনগণের বাড়ির সুরক্ষা এবং নিরাপত্তা মৌলিক অধিকারের মধ্যে পড়ে। রাজ্যও এই নিয়ম মানতে বাধ্য। কোনো বেআইনি নির্মাণ বা জমি দখলের ক্ষেত্রে নির্দিষ্ট পদ্ধতি মেনেই পদক্ষেপ গ্রহণ করতে হবে। তিনি আরও বলেন, বুলডোজারের মাধ্যমে বিচার এটি সভ্য সমাজে অজানা। যদি রাজ্য সরকারি আধিকারিক বা প্রতিষ্ঠানের মাধ্যমে এই ধরনের অনৈতিক এবং বেআইনি কার্যকলাপের অনুমতি দেওয়া হয় তবে তা অত্যন্ত ভয়ঙ্কর। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের বুলডোজার অ্যাকশন বা বুলডোজার জাস্টিস নিয়ে একাধিক মামলা চলছে। সেখানে অপরাধীদের বা কেবল সন্দেহের বশেই কোনো অভিযুক্তের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এই বুলডোজার জাস্টিস নিয়ে নানান বিতর্কও উঠে এসেছে। গত ছয়ই নভেম্বর রায়দানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বুলডোজার জাস্টিসকে সম্পূর্ণভাবে অনস্বীকার্য বলেই উল্লেখ করেছিলেন এবং অভিযুক্ত আধিকারিকদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ারও তিনি নির্দেশ দেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় অর্থাৎ ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড় এবার আপাতত তার কর্মজীবন থেকে অবসর নিলেন। সেই ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়ের ব্যক্তিগত জীবন এবং সেই সঙ্গে তিনি আরও পরবর্তীকালে কী কী পদক্ষেপ নিতে পারেন বা কী কী কর্মসূচি তিনি নিচ্ছেন বা কী কী ভবিষ্যৎ পরিকল্পনা করছেন, পাশাপাশি আমাদের দেশের জন্য তিনি কী করে গেলেন, সেই নিয়ে বিস্তারিত এপিসোড আমরা পরবর্তী নেক্সট এপিসোডে আনতে চলেছি। এই ব্যাপারে যদি আপনারা সেই এপিসোডের প্রতি উৎসাহী হন, আগ্রহী হন, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট জানান এবং সেই সঙ্গে আপনাদের কিছু এ ব্যাপারে বলার থাকলে নির্দ্বিধায় কমেন্ট করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান, ভালো লাগলে লাইক করুন, ইনফরমেটিভ মনে হলে প্রয়োজনদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।